নালিতাবাড়ীর নন্নীবাজারে মা সেনিটারী অটো হাউজে বিনামূল্যে লটারি অনুষ্ঠিত। আমিরুল ইসলামের ভিডিও তথ্যচিত্রে এনএসএন রিপোর্ট এএনবি মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী নন্নীবাজারে মা সেনেটারী অটো ব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্যোগে বিনামূল্যে এক লটারি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২ আগস্ট রাত ১০টায় উপজেলার উপশহর বলে খ্যাত নন্নীবাজার মা সেনেটারী এন্ড অটো হাউজের মালিক আহসান উল্লার আয়োজনে অটো মালিক, মিস্ত্রি ও চালকদের মাঝে ব্যবসার প্রচার, প্রসার ও পরিচিতির লক্ষ্যে বিনামূল্যে এক লটারির আয়োজন করেন। এতে তাৎক্ষণিক কুপন প্রাপ্ত বিজয়ীদের মাঝে বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয়। ব্যতিক্রমী অনুষ্ঠানটিতে আব্দুল আওয়ালের উপস্থাপনায় ও আব্দুল মজিদের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নন্নীবাজার বায়তুল আমান মার্কাজ মসজিদের ইমাম ও খতিব মুফতি মাওলানা সালমান মুনির, নন্নী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবদুল্লাহ মেম্বার, বিএনপি নেতা আব্দুল মান্নান এবং সাংবাদিক আমিরুল ইসলাম।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
উক্ত ব্যতিক্রমী ও উৎসাহমূলক অনুষ্ঠানে ব্যবসায়ী, অটো চালক, মালিক ও মিস্ত্রি সহ শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। এতে ব্যবসার লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরে মূল্যবান বক্তব্য রাখেন উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ও পরিচালক আহসান উল্লাহ মিস্ত্রি। তিনি তার বক্তব্য হালালভাবে ব্যবসা পরিচালনা করার জন্য সবার সহযোগিতা ও দোয়া কামনা করেন। News of 69 ANB multimedia, Sherpur.
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সহধর্মিণী বিশ্বের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল। কাস্টমার যদি দোকানে মাল কিনতে এসে যদি দোকানদারের আচার ব্যবহার অতি মুনাফা যদি না করে, মানুষ যদি দোকানদারের প্রতি, কাস্টমার যদি ব্যবসায়ীর প্রতি খুশি থাকে, সেই ব্যবসাটাই হবে ইবাদতের অংশ। তো সেই জন্য
ছোট্ট কইরা আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন। অল্প সময়ের মধ্যে 5 থেকে 7 মিনিটের মধ্যে আমি আমার কথা শেষ করব।
আপনারা যেখানে বসছেন আপনাদেরকে আমি ডাক দিছি, আমার ডাকে আপনারা সাড়া দিচ্ছেন, এর জন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিতরে মনে হয় আওয়াজ হইতে। মোহাম্মদ আহসানুল্লাহ, আমার পিতার নাম আব্দুল মজিদ, আমার নন্নীতেই বাড়ি। এরপরে হলো আমার কর্ম। আমি ডাকছি আপনাদেরকে আমার কর্ম সম্বন্ধে অবগত করার জন্য, যে আমি কি কর্ম করি। যে আমার প্রথম কর্মজীবন শুরু করি 1999-এর সেপ্টেম্বরের 4 তারিখ, রোজ রবিবার। দেশ থেকে ঢাকায় যে একটা ছোট্ট একটা কর্মের মধ্যে আমি আবদ্ধ হই। তখন হয়তো কসমেটিকে ছিলাম। পরবর্তীতে ওখান থেকে আইসা আমি আপনার ডিজেল ইঞ্জিনে যোগ দিই, ডিজেল ইঞ্জিন পাওয়ার ট্রেনে কাজ করি। ওখান থেকে 2004 সালে স্যানিটারিতে আমি কাজ করি। সংক্ষেপে বলতেছি, যেহেতু সময় কম নিছি, আমি স্যানিটারিতে আমি কাজ করি। স্যানিটারিতে কাজ করতে যে এক পর্যায়ে গিয়ে আমি বাংলাদেশ তিতাস গ্যাস অনুমোদিত তিতাস গ্যাস, বাংলাদেশ তিতাস গ্যাসের প্রতিষ্ঠানে তখন আমি একজন ফিটার হিসেবে সরকারিভাবে একজন লাইসেন্স করি। আমার লাইসেন্স নাম্বার হলো 960, ঢাকা ডেমরা। এই লাইসেন্স হলো কিসের জন্য ভাই লাইসেন্স, এটা জানা দরকার আছে না? এই লাইসেন্স হলো আমরা গ্যাস লাইনে, পাইপ লাইনে ওকে করার পরে সেটাকে প্রেসার দেওয়া হইতো, হাওয়া দেওয়া হইতো, হাওয়া দিয়ে এটা পরীক্ষা করে পরে গ্যাস ছাড়া হইতো। তাহলে এখন বুঝেন গ্যাসের বিষয়টা কেমন। কারণে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে যাতে একটা দুর্ঘটনার শিকার না হয়, এটা হলো আমার তরফ থেকে আমি এটা জানানোর জন্য। যেহেতু এই বিষয়ে আমি অভিজ্ঞ, এই বিষয়ে আমাকে একটা কাগজ দেওয়া হয়েছে, একটা লাইসেন্স দেওয়া হয়েছে সরকারিভাবে। আপনারা চাইলেও সেটা নষ্ট করতে পারবেন না, সেটার একটা বেনিফিট সেটা আমি পাইয়ে যাই ওই লাইসেন্সের উপরে। যাই হোক, কথা লম্বা করতেছি না। আর আপনারই টাইলস আর হলো ইলেকট্রিক, এবং এই স্যানিটারি, টাইলস, ইলেকট্রিক এই তিনটার সমন্বয়ে আমি একটা দোকানও দিছি। এখানে ইলেকট্রিকের মাল সামান ইনশাল্লাহ পাবেন, স্যানিটারি পাবেন, এবং আশা করি আমি ন্যায্য দামে অল্প লাভে মাল বিক্রি করবো। আমি এই প্রতিশ্রুতি আপনাদের দিতেছি। হয় সেটা 1 থেকে 3 দিন কিংবা দ্রুত গতিতে ফেরত দেবেন, আমি ফেরত নেব। এর জন্য আপনাকে কোনো কমিশন, কোনো ছাড়, কোনো ড্যামারেজ দিতে হবে না। এটা হলো আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিনা লাভে কিছু দেওয়ার জন্য চেষ্টা।